এটা নয় যে I hate men, এরকম কোনো ব্যাপার নেই। I am not saying that I love men, that would mean.
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার নিয়ে যেমন আলোচনার তুঙ্গে, ঠিক তেমনি সমালোচনারও শেষ নেই। শোনা যাচ্ছে এই সিনেমার মধ্যে একটি আইটেম গানের মধ্যে ড্যান্স পারফরমেন্স করতে যাচ্ছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা ন্যাশনাল ক্রাশ Rashmika Mandana. আর এই খবরটি পৌঁছে গেছে ওপার বাংলার সিনেমার অঙ্গনে। অভিনেত্রী Madhumita Sarcar কোনো মতেই মেনে নিতে পারছেন না। তিনি একটি সাক্ষাৎকারের মধ্যে বললেন, শাকিব ছি ছি, এইসব কেমন নোংরামি, ভেবেছিলাম এই সিনেমার আইটেম গানের মধ্যে আমাকে নিবি, কিন্তু আমাকে বাদ দিয়ে রাশমিকা মান্দানাকে সিলেক্ট করলে, কিন্তু তাতে আমার কোনো প্রবলেম নেই। প্রবলেম হলো এই জায়গার মধ্যে এসব কেমন ধরনের অশ্লীল পোশাক, তোর মতো এত বড় স্টারের মুভির মধ্যে এসব কেমন নোংরামি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।